তো আমি এসেছিলাম বৈশাখী আর মন্দিরা এই দুজনের অ্যানিভার্সারি বিয়ের প্রোগ্রামে, সেখানে প্রচুর ক্রিয়েটাররা এসেছিলো, আমাকেও ইনভাইট করেছিল।
অ্যানিভার্সারি, ওর বউ আছে।
আমার একটা বউ আছে, কিন্তু
আচ্ছা, মানে কে বর কে বউ?
আমি আমি
ও আর ও
ও বউ, আমি বর।
ও আচ্ছা আচ্ছা। ময়দা আছে
না, এটা ময়দা বলছে কেন? ইনসাল্ট করছো আমার মেকআপটাকে।
ও না না না, Makeup makeup.
আর পাঁচটা সাধারণ মেয়ে ছেলে মেয়ের বিয়ের মতোই দুটো মেয়ের বিয়ে সেইভাবেই হলো। অ্যাকচুয়ালি বিয়েটা এটা না, এটা অ্যানিভার্সারি। ওদের বিয়ে অনেকদিন আগে হয়েছিল, তখন যেহেতু অনুষ্ঠানটা হয়নি তাই বিয়ের অনুষ্ঠানের মতো করেই অ্যানিভার্সারি হলো। পুরো ভিডিওটা দেখো কি কি করলো, দেখো ডাক্তার আশির। তো পুরো ব্লগটা দেখো কি কি হবে, কি কি এসছে সবাই দেখো। অদ্ভুত বিয়ে আপনারা দেখেননি, দুজন মেয়ে বিয়ে করেছে 2 বছর আগে।
কি হলো, অ্যানিভার্সারি নাকি?
হ্যাঁ, অ্যানিভার্সারি হলো, কিন্তু পুরোটাই বিয়ের রিচুয়ালস মেনেই হলো।
আচ্ছা আচ্ছা,
হলো একটু আগে বিয়েটা সম্পূর্ণ হলো।
বিয়ের ওটা তো হয়ে গেছে ওই পার্টটা নাকি?
হ্যাঁ, তো তারপরে আবার ড্রেসটা চেঞ্জ করে আবার।
আচ্ছা আচ্ছা, ওটাই তো দেখতে পারলাম না, মেন পার্টটাই দেখা হলো না। যাই হোক, আর ইয়ে কই বৈশাখী কই, বৈশাখী তাহলে একটু তুলে নিতাম ওর সাথে। তাহলে একটু পরে নিচ্ছি তো সবাই,
এখন একটু খা।
ঠিক আছে।
বিয়েতে আসার পর অনেক মহিলা ভক্তদের আমি পেয়ে গেলাম, অনেকে আমার সাথে ছবি তুলছিল, দেখো আমার সবাই ছবি তুলছে ক্যামেরা দিয়ে। তো ভালো লাগলো বেশ, অনেকেই চেনে, আমার ভিডিও দেখে, ওই দিদি দেখে, পাশে একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, ও আমার ভিডিও দেখে, ওর বাড়ির সবাই দেখে, খুব ভালো লাগলো। তো সবার সাথে আলাপ হলো, দেখা হলো, আরো পুরোটা দেখো কি কি মজা।
আমার ভিডিও কেমন লাগে
ভীষণ।
এদিকে এক দিদি সাজতে খুব ব্যস্ত, দেখো দিদি এবার কি বলে। আমি ওই সময় মেকআপ ছবিটা তুললাম মেকআপ করার সময়।
কবে থেকে দেখছো ভিডিও দাও বলো,
হ্যাঁ, আমি খুব দেখি ভিডিওটা, আর কন্ট্রোভার্সিটা তো খুব ভালোভাবে দেখি।
কবে থেকে দেখছো আমার ভিডিও?
আমি অনেক দিন থেকে দেখছি, বাট তুমি তো আমার সাদা মেকআপটা নিয়ে নিচ্ছ, বাজে লাগছে না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, মেকআপ ছাড়াই তো ভালো। বলে এই যে এই দিদি ময়দা মাখছে মুখে, ক কিলো?
এই বাবা, না কি এটা?
আচ্ছা, এখানে কত কিলো ওজনের ময়দা আছে?
না, এটা ময়দা বলছে কেন? ইনসাল্ট করছো আমার মেকআপটাকে।
ও না না না, মেকআপ মেকআপ মেকআপ, সরি সরি।
আমি ফেসিয়াল করি, স্পা করি, তোমার ভিডিও দেখি।
না তুমি এমনি ঠিকই আছে মামি।
এই দিদি ভাই আমার থেকে কি কি করেছো বলে দাও।
আমি যখন ফেসিয়াল করি বা চুলে স্পা করি, আমি সৌম্যলতার ভিডিও দেখি।
হ্যাঁ আচ্ছা,
এইভাবে চিত হয়ে শুয়ে শুয়ে আমি মানে ক্যামেরা অন থাকে, সেটা হচ্ছে আমার মানে মেকআপ ম্যান।
ও মেকআপ ম্যান, ওরে বাবা।
হ্যাঁ, ও আমার মেকআপ।
তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে বৈশাখী মন্দিরের অ্যানিভার্সারিতে এসেছি, তো সেখানে আমার প্রচুর চেনা পরিচিতি মানুষদের দেখছি, একটা ফ্যামিলির মতো।
না, আমি একটা ভিডিও করে নিলাম না।
তো ইনি হচ্ছে বৈশাখী মন্দিরের মা, কাকিমা খুব ভালো মানুষ, আমাকে খুব ভালো মতো চেনে, দেখো কি বলেন উনি।
তো এই যে কাকিমার সাথে আছি বৈশাখী মন্দিরের বাড়িতে। তো আজকে ওদিকে এক বছর কাকিমার সাথে আছি বৈশাখী মন্দিরের বাড়িতে।
হাই,
তো আজকে ওদেরকে এক বছর পূর্তি হলো, 2 বছর আজকে অ্যানিভার্সারি বৈশাখী মন্দিরের।
2 বছর।
এই যে কাকিমা, চিনতে পেরেছো তো আমাকে দেখে?
তোমাকে আমি চিনবো না?
ও আচ্ছা, কেমন লাগে ভিডিও?
রোজই রোস্ট করছো, দেখছি না। আহা, হেভি লাগে শোনা আমার, হেভি।
আমার ভিডিও কেমন লাগে ভিডিও? ও আচ্ছা আচ্ছা। আরেকজন, হ্যাঁ আপনিও ছিলেন, এই দিদিও ছিলেন একবার।
ঠিক বলো, দারুণ বলো, দারুণ।
তো যাই হোক, তো আর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপ জোরে এর সাথে অ্যাড করবো, চলো। তো আজকে বৈশাখী মন্দিরার অ্যানিভার্সারি 2 বছর, তোমরা সবাই দেখতে পাচ্ছ প্রচুর এখানে লোকজন এসছে, কম বেশি সবাইকে চেনো। আমি সবাইকে তো চিনি না, কারণ আমি তো খুব একটা ভিডিও বানাই, কিন্তু ভিডিও ছাড়া আর কারোর ভিডিও দেখি না। তো যাই হোক, খুব মজা লাগছে এসে, এত লাইট ফাইট ভর্তি।
বিয়েতে সাধন দাদুরও আসার কথা ছিল, কিন্তু সাধন দাদু আসেনি। দাদুর নাকি দাঁতে ব্যথা, বুড়ো হলে যা হয়, দাদু দাঁতে ব্যথার জন্য অনুষ্ঠান এতটাই ওদের অহংকার সাধন সাথীর, এখানেও এলো না, মানে কি টাইপের লোক।
Baisakhi মন্দিরাকে তোমরা দেখতে পাচ্ছ, দুজন মেয়ে, ওরা আজকে ওদের দু বছর পূর্তি হলো। এই যে এই তোমার দুজন, এই বৈশাখী একবার আসো, দুজন একসাথে আসো, আসো একবার। তো এই আজকে বৈশাখী আর মন্দিরা ওদের বিয়ে, ও অ্যানিভার্সারি, ও বিবাহ বার্ষিকী।
বিয়ে না, বিয়ে না, বিবাহ বার্ষিকী।
তা আমার ভিডিওতে একটু এরকম তো থাকবেই, বিয়েকে বাড়ি বিবাহ বার্ষিকী জন্মদিন বানিয়ে দিই।
ঠিক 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 ঠিক, দারুণ।
তো কেমন লাগছে? ও তো আরে ক বছর, 10 বছরের নাকি
20 বছর।
20 বছরের বিবাহ বার্ষিকী। যাই হোক, খুব মজা করছি আমরা। তাহলে বৈশাখী দি দাদা কি বলবো বলো, রাগ করো না, এরকম ভিডিও বানাচ্ছি।
যেটা ইচ্ছা সেটাই। এই না না, কিচ্ছু মনে করছি না, যেটা ভালোবাসা ডাকবে আমি সেটাতেই সাড়া দেবো, কারণ প্রত্যেকটা ডাকেই ভালোবাসা আছে।
তো যাই হোক, ওদের বাড়িতে না খুব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম। চাই ওদের বিয়ে আছে খুব, এই সরি অ্যানিভার্সারি, খুব মজা করছি। ছোটো ছোটো দুটো বাচ্চার সাথে দেখা হলো। কোন ক্লাসে পড়িস? 7 সেমিস্টার। ও আচ্ছা আচ্ছা। তো আমার ভিডিও ফিডিও দেখিস নাকি? যাই হোক, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও তো তুই, ও এই একই বয়স লাগে দুজনে।
আমি এইটে পড়ি।
তো যাই হোক, বৈশাখী এই কিছু বলো, তোমাদের বাড়িতে এসেছি, তোমার আজকে বিয়ে, তোমার বউ কই?
কি বলবো আমি, মানে কিছু বলার নেই, মানে আমার কাছে ভাষা নেই।
তোমার বউ কোথায়?
ওই যে ব্যস্ত ব্যস্ত, বাইরে বাইরে বাইরে।
ও হ্যাঁ, ও তো টিকটক করতে পারতো। তোমার তো আজকে
আসার তো কথা এখনো বলতে পারছি না।
তোমার আজকে ক বছর? 2 বছর নাকি 3 বছর পা দিল আজকে ওর ইউনিভার্সিটি, ওর বউ আছে।
হ্যাঁ, 3 বছরে পা দিলাম। আমার একটা বউ আছে, কিন্তু বউটা একটু দূরে।
আচ্ছা, মানে কে বর কে বউ?
আমি আমি
ও আর ও
ও বউ, আমি বর।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের বাড়িতে এসে দেখা হয়, অনেকদিন পর দেখা হলো।
অনেক দিন পর, মানে অনেক দিন পরে, এটা একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ দাদা এসছে, এটা আমাদের কাছে অনেক বড়। এর আগের বার বার্থডেতে বলেছিলাম, তখন আসেনি না।
তখন আমি আসতে পারিনি, তখন প্রচন্ড গরম ছিল বলে তখন আসা হয়ে ওঠেনি। তো যাই হোক, ফাইনালি দেখা হলো, খুব ভালো লাগলো।
দেখ আজকে এসছে, এটা আমি ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ,
Baisakhi মন্দিরের বিয়েতে চিকেন ড্রামস্টিক থেকে শুরু করে আরও অনেক খাবার ছিল, ফ্রাইড রাইস ছিল, এবার ফ্রাইড রাইস এসছে, তারপরে চিলি চিকেন থেকে শুরু করে আমি হালুম হালুম করে খাওয়া শুরু করলাম। হাও এবার দেখ
পেটির মাছ, আহা হা হা হা, যাদের সাথে খেতে বসেছি আমারই কিছু ফলোয়ার্স আমার ভিডিওতে, তাদের সামনেই পাগলামি করে খাচ্ছি। যার একজন আছে আমার ফলোয়ার্স।
আসছে না, পুরোটা আসছে না।
তো যাই হোক, এসে হচ্ছে বৈশাখী মন্দিরার অ্যানিভার্সারি, 2 বছরের পূর্তি। তো পেটির মাছ দিয়েছে। আরেকজন আছে, তুমি মাছ খাও না?
না, মাছ মাংস খাই না।
মাছ মাংস খায় না, নিরামিষ আসি। যাই হোক, কেমন কোথায় খাচ্ছ তুমি?
আবার কি? হ্যাঁ,
কোথায় চলে যাচ্ছ? তোমায় খুঁজে পাচ্ছি না।
আমার খুঁজে পাচ্ছ না? এই যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
এই চিকেন খাচ্ছি, চিকেন মানে লবণ কম হয়েছে। হ্যাঁ, লবণ হয়নি না।
লবণ হয়নি।
তো কি চিকেন এটা? এটা কি চিকেন এটা? এটা কিসের? এটা কি দিয়েছো? এটা চিকেন তো? না চিকেনই, ঠিক আছে, ঠিক আছে, ভয় পেয়ে গেছি।
যাই হোক, না না ঠিক আছে, আবার ভয় পেয়ে।
লবণ কম হয়েছে?
আরে আমার কন্টেন্ট এখনো জানো না।
রান্না কি এটা হয়েছে? মাটন, মাটন মনে
হ্যাঁ এটা মটন খাচ্ছি। হ্যাঁ
রান্না ভালো আছে?
খুব ভালো হয়েছে।
লবণ হয়নি,
এই মটনের আবার দুটো পা, বলছি এই মটনের আবার দুটো পা।
লবণ হয়নি? আচ্ছা।
এই লবণে চারটে পা। তো সবাই দেখতে পাচ্ছ বসে খাচ্ছি, চারিদিকে মহিলাদের ভিড়ের মধ্যে আমি আছি, দেখতে পাচ্ছ। এবার বাড়ি যাচ্ছি বুঝলেন, খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
ও এই অমলদা, কি জানি কেমন হয়েছে, বললো তো না, বললো তো ভালো ভালো হয়েছে।
মোটামুটি বেরিয়ে যাচ্ছি। না না খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, না না ভালো হয়েছে, ভালো হয়েছে খুব খাওয়া দাওয়া।
যাই হোক এসছে, এটাই সব থেকে বড় কথা আমাদের।
এই একবার লুকস দাও, এই একবার লুকস দাও।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
বাড়ি যাচ্ছি, চলে যাচ্ছি আমি আস্তে আস্তে। ভালো হয়েছে, আবার হ্যাঁ আসবো, নিশ্চয়ই আসবো, দেখা হবে আবার।
মাংস তাহলে সব ঠিকঠাক আছে তো?
একদম পারফেক্ট।
খাসি ছিল তাহলে?
হ্যাঁ খাসি ছিল না, চার পায়ে মুরগি ছিল।
চার পায়ে মুরগি।
<laughs>
ও দিদি।